ছোট বড় সবাই চালাতে পারবে বাচ্চাদের গাড়িটা। পাঁচচল্লিশ হাজার না, চল্লিশ হাজার না, পঁয়ত্রিশ হাজার না, মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায় ইন্দোনেশিয়ান মডেলের আর ওয়ান ফাইভ নিতে পারবেন বাচ্চাদের জন্য। ডিজাইনটা দেখেন দুই হাজার চব্বিশের, আর এটা কিন্তু একশো আশি কেজি ম্যাক্সিমাম ওয়েট নিতে পারে। দেখেন স্পিড কোয়ালিটিটা দেখেন, ডান বাম সব দিকে কিন্তু এটা মুভিং করতে পারবে। আর এই গাড়ি থেকে কিন্তু নামতে হবে না, গাড়িটা ব্যাগে দিব, অটোমেটিক গাড়ি আপনাকে ব্যাগে নিয়ে যাবে। একেবারে ছোট বড় সবাই চালাতে পারবে বাচ্চাদের গাড়িটা, কারণ এটা অনেক হাই কোয়ালিটির একটা গাড়ি, ইন্দোনেশিয়ান মডেলের আপনার আর ওয়ান ফাইভ, এই যে লেখা আছে দেখেন, একেবারে রিয়েল যে গাড়িটা হয় সেম কালার হবে এখন বাচ্চাদের গাড়িটা। পিছনে কিন্তু প্লেট নাম্বার আবার লেখা আছে দেখেন, আর ওয়ান ফাইভ দুই হাজার চব্বিশের মডেল, ডাবল সাইলেন্সার। আর এইটা কিন্তু দেখেন বাসার ভিতরে দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা চালাতে পারবে, এবং কি গাড়িটা যতক্ষণ আপনার বাচ্চা চালাবে রিয়েল বাইকের শব্দ দিবে, ঠিক আছে। আর এটা হলো সবচেয়ে বড় সাইজের ইন্দোনেশিয়ান মডেল আর ওয়ান ফাইভের। আর এটা কিন্তু আপনার পাঁচ বছরের ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা ফ্রি সার্ভিস করে দিব। প্রতিটা চাকায় দেখেন কত সুন্দর এলইডি লাইট আছে। আর আপনার বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন আপনারা এই সাপোর্ট চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসাবে চালাতে পারবে, ঠিক আছে। আর এটা কিন্তু আপনার যারা নিতে চাচ্ছেন স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে দেখে শুনে বাইকটা নিতে পারবেন। আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার ঘরে দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাড়ির থেকে পেমেন্ট দিয়ে দিবেন। মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা এটার দাম নিচ্ছি আমরা।